যাক বাবা, ননদ চলে গেছে, উফ বাঁচা গেছে। এতক্ষণ কি বাথরুমে দাঁড়ায় থাকা যায়? আমি তো ঘামে চুমে অস্থির হয়ে গেছি। ও মা, মা, আপনার মেয়ে চলে গেছে, ওই বাড়ি থেকে চলে আসেন। ননদ তো না একেবারে কিপনের হাড্ডি, কিপটার হাড্ডি, আবার আমাকে বলে কিপন। এই যে নুন দিয়ে আমার সাথে করে আইসে খালি হাতে ঢ্যাং ঢ্যাঙাইয়া, কেন এক হাঁড়ি মিষ্টি আনতে পারে নাই? আর সে বৌদি বৌদি আমার বরে এক কাপ চা দেও নাই, জল খাবার দেও নাই বলে গলা ফাটাচ্ছে। ভাগ্যিস বাথরুমে ঢোকে নাই, তাহলে তো হাটে হারিকেন ভেঙে যেত। এমন ননদ থাকার থেকে না থাকাই ভালো। যত সব দুই দিন পর পর আসে আর এক মাস ধরে ধরে থাকে। আমি তো যাই বাপের বাড়ি বাচ্চা করে জন্য, মা বাবার জন্য এত এত মিষ্টি নিয়ে যাই, আর ও খালি হাতে ঢ্যাং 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 করতে করতে বৌদি মা করতে করতে আসে। যথেষ্ট এরকম ননদ থাকার থেকে না থাকা অনেক অনেক ভালো।